হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যান্ড্রয়েড স্মার্টফোনের ৫টি বিপদজনক সেটিংস আপনাদের সামনে তুলে ধরব। যে সেটিংসগুলো আপনাদের ফোনে যদি আপনি ভুল করে অন করে রাখেন কিংবা আগে থেকে যদি আপনার ফোনে এই সেটিংসগুলো অন করা থাকে, তাহলে কিন্তু আপনি পড়তে পারেন বড় ধরনের বিপদে কিংবা সমস্যায়। সো কোন সে সেটিংস, কিভাবে আপনি এই সেটিংসগুলো আপনার ওই ফোন থেকে অফ করে রাখবেন এবং আপনার ফোনটাকে নিরাপদে রাখবেন, সেই প্রসেসটি দেখিয়ে দেবো আমাদের এই ছোট্ট ভিডিওতে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। Get start the video. আমরা যখন কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আমাদের ফোনে অ্যাড করে থাকি কিংবা রান করে থাকি, তখন কিন্তু আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এটাকে কিন্তু রান করতে হয়। তো সেই ক্ষেত্রে যখন আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেই, ওখানে কিন্তু একটা অপশন চলে আসে সেভ পাসওয়ার্ড। তো আমরা কিন্তু এই সেভ পাসওয়ার্ডে অনেকে দিয়ে রাখি। তো এটা দিলে যেটা হয়, এটা দিলে আপনার গুগল ক্রোমে কিন্তু এই সেভ পাসওয়ার্ড আপনার থেকে যায়। তো সেই ক্ষেত্রে যে কেউ এই সেভ পাসওয়ার্ড আপনার ফোনটি হাতে নিয়ে দেখে নিতে পারে এবং আপনার জন্য সমস্যা হতে পারে। তো এটা আপনি কিভাবে বন্ধ করে রাখবেন কিংবা ডিলিট করে রাখবেন সেই প্রসেসটি আপনাদের দেখিয়ে দেই। সো গাইস, তার জন্য আপনি চলে যাবেন গুগলে। তো গুগলে আসার পর এখানে আপনার প্রোফাইল আইকনটি আছে, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখুন গুগল অ্যাকাউন্ট, এখানে ট্যাপ দিবেন, ঠিক আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, তারপর এখানে একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই অপশনে আপনারা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে কিন্তু তিনটি অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। তো এখানে যদি আমরা ফেসবুক এই অপশনে ট্যাপ দেই, তারপর দেখুন এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে শো করছে। তো এখানে কিন্তু ফেসবুকের নাম্বারটি দেখা যাচ্ছে এবং নিচে কিন্তু পাসওয়ার্ডটি দেখা যাচ্ছে। তো আমি যদি এই চোখ আইকনে এখানে ট্যাপ দেই, তাহলে কিন্তু এই পাসওয়ার্ডটি এখানে দেখা যাবে। তো আমি যেহেতু ফেসবুক লগ ইন করছিলাম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখছি, যে কারণে এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আপনি যেটা করবেন, আপনি এখান থেকে এই যে ডিলিট যে অপশনটি আছে এখানে ট্যাপ দিবেন এবং এটাকে ডিলিট করে রাখবেন, তাহলে কিন্তু আপনি সেফ থাকবেন। আমরা অনেক সময় বাসাবাড়িতে ওয়াইফাই ইউজ করে থাকি, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ওয়াইফাইটি সবসময় কিন্তু অন করা থাকে। দেখা যায় যখন আমরা অফিসে যাই তখনও কিন্তু এই ওয়াইফাইটি অন করা থাকে। তো আমরা যখন বাইরে বেরোই তখন কিন্তু এই ওয়াইফাইটি এটা কিন্তু স্ক্যান করতে থাকে। সো সেই ক্ষেত্রে ফোনের যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো আপনারা যখন বাসা থেকে বেরিয়ে যাবেন তখন কিন্তু ওয়াইফাই কিংবা আপনার মোবাইলের যে ব্লুটুথ অপশন এটা কিন্তু সবসময় বন্ধ রাখার চেষ্টা করবেন।
আমরা কিন্তু ম্যাক্সিমাম লোকই আছি যে আমরা সারাদিন মোবাইলটি ইউজ করি, তারপর কিন্তু রাতে চার্জ দিয়ে এটা কিন্তু ঘুমিয়ে যাই। তো সেই ক্ষেত্রেও কিন্তু ব্যাটারিটি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো মোবাইলে চার্জ করারও একটি নিয়ম আছে, আপনার ফোনের চার্জ যখন 20% চলে আসবে তখন কিন্তু আপনি মোবাইল চার্জ দিবেন এবং সবসময় মনে রাখবেন মোবাইলের চার্জটি আপনি 90 থেকে 95% হওয়ার পর তারপর চার্জ থেকে খুলে রাখবেন। সো আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা রাতে যখন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু মোবাইলটি চার্জে রেখে তারপর ঘুমিয়ে যাই। তো সেই ক্ষেত্রে কিন্তু মোবাইলের ব্যাটারির উপর একটি চাপ পড়ে, যে কারণে ব্যাটারিটি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। চতুর্থ নম্বর যে সেটিংসটা আপনাদের দেখিয়ে দেবো সেটা হচ্ছে আমরা যখন গুগলে কিংবা ইউটিউবে কিংবা ফেসবুকে কোনো কিছু সার্চ করি তখন কিন্তু অতিরিক্ত অ্যাড চলে আসে, যে অ্যাডগুলো আমাদের কাছে খুবই বিরক্তকর এবং অস্বস্তিকর। সো এই অ্যাডগুলোর হাত থেকে বাঁচতে হলে আপনি একটি সেটিং করে রাখলে কিন্তু আপনার ফোনে যে পরিমাণ অ্যাড আসবে পরিমাণ অনুযায়ী খুব কম আসবে। তো এটা কিভাবে করবেন সেই প্রসেসটাও আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেই। সো তার জন্য আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে এখানে এই যে প্রোফাইল আইকন আছে এখানে টেপ দিবেন। এখানে টেপ দেওয়ার পর এখানে আবার আপনি কি করবেন, গুগল অ্যাকাউন্ট এখানে টেপ দিবেন। এখানে টেপ দেওয়ার পর এরকম একটি ইন্টারপেজ নিয়ে আসবে। তো এখানে একটি অপশন আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে টেপ দিবেন। এখানে টেপ দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর দেখুন এখানে ওয়েব অ্যাপ অ্যান্ড অ্যাক্টিভিটি এটা কিন্তু অন করে দেওয়া আছে, আপনি এখানে টেপ দিবেন। তারপর দেখুন এখানে যে নিচে দুটো অপশন আছে, এখানে টিকমার্ক দেওয়া আছে। আপনি যেটা করবেন এই দুটো অপশন থেকে টিকমার্ক তুলে দিবেন। দেওয়ার পর তারপর একটু ব্যাকে যাবেন। তারপর ইউটিউবের ক্ষেত্রেও আপনি সেম কাজটি করবেন, এখানে টেপ দিবেন এবং এখান থেকে এই টিকমার্কটি তুলে দিবেন। তারপর আবার আপনি ব্যাকে চলে যাবেন। তারপরে এখানে একটা অপশন পাবেন মাই অ্যাড সেন্টার, এখানে আপনারা এটা কিন্তু অন করে দেওয়া আছে, আপনারা এখানে টেপ দিবেন। সো গাইজ দেখুন এখন কিন্তু এটা অফ হয়ে গেছে, মাই অ্যাড সেন্টার এটা কিন্তু অফ হয়ে গেছে। তো এখন যেটা হবে, আপনার গুগলে কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে আপনি যদি কোনো কিছু সার্চ করেন তাহলে অ্যাডের পরিমাণটা খুবই কম আসবে, একেবারে যে আসবে না তা কিন্তু নয়, অ্যাডের পরিমাণটা খুব কম আসবে। তো এভাবে আপনি অ্যাড কমিয়ে আনতে পারেন। এবং লাস্ট যে সেটিংসটা আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আমরা যখন স্মার্টফোন ব্যবহার করি তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করে থাকি। সো এই অ্যাপসগুলো যখন আমরা ইউজ করে থাকি তখন কিন্তু এই অ্যাপসগুলো অনেক ধরনের পারমিশন চায়, যেগুলো হচ্ছে মাইক্রোফোনের পারমিশন চায়, ক্যামেরার পারমিশন চায়, তারপর দেখা যায় ফোনের অ্যাক্সেস চায়। তো এগুলো কিন্তু আমরা ভুল করে দিয়ে থাকি। এই পারমিশন যখন আপনি দিয়ে থাকেন তখন কিন্তু এই পারমিশনের কারণে আপনি পড়তে পারেন সমস্যায়। যেমন ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক এই ধরনের অ্যাপসের পারমিশন দিলে তেমনটা কোনো সমস্যা হয় না। যখন ছোটোখাটো অ্যাপসের আপনি এই পারমিশনগুলো দিয়ে দিবেন তখন কিন্তু আপনার এই অ্যাক্সেসগুলো সেই অ্যাপসের কাছে চলে যায় এবং আপনি সমস্যায় পড়তে পারেন।
সো আপনি এই পারমিশনগুলো কিভাবে অফ করে দিবেন কিংবা পারমিশন যদি আপনি দিয়ে থাকেন তো সেগুলো কিভাবে অফ করে রাখবেন, তো সেই প্রসেসটাও দেখিয়ে দেয় এই ভিডিওতে। সো এখন যেটা করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে তারপর এখান থেকে সার্চ করে বের করবেন অ্যাপস। দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে অ্যাপস, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। তো এখানে একটা অপশন আছে ম্যানেজ অ্যাপ, এখানে ট্যাপ দিবেন। তারপর আপনার সামনে আপনার ফোনে যত অ্যাপস আছে সব অ্যাপসগুলো এখানে কিন্তু শো করবে। এখান থেকে আপনি যেটা করবেন, যেমন আমি বিকাশ এখানে ট্যাপ দিব। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে একটু স্ক্রল করে নিয়ে নিচে যাবেন। তারপর এখানে একটা অপশন আছে অ্যাপ পারমিশনস, এই অ্যাপ পারমিশন এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এই যে এখানে কিন্তু অ্যালাউ, আপনার এখানে কিন্তু ক্যামেরা, কন্ট্যাক্টস, তারপর লোকেশন, তারপর নোটিফিকেশন, ফোন সবগুলো কিন্তু অ্যালাউ করে দেওয়া আছে। তো এইগুলো যদি আপনি বন্ধ করতে চান তাহলে এখান থেকে একটি একটি করে এখানে ট্যাপ দিবেন, তারপর don't allow এখানে ট্যাপ দিয়ে এগুলো বন্ধ করে দিবেন। তো বিকাশ, ফেসবুক, টিকটক এগুলোর জন্য এগুলো না করলেই চলবে। তবে ছোটোখাটো যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আপনারা দেখে তারপর কিন্তু এগুলো বন্ধ করে দিবেন। তো এভাবেই কিন্তু আপনার ফোনটাকে নিরাপদে রাখতে পারেন এবং আপনিও স্বয়ং নিরাপদে থাকতে পারেন। সো গাইস, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকারে আসে কিংবা আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে আশা রেখেই আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।